আমাদের এই গ্রামে হচ্ছে সকল প্রকার ভেষজ উদ্ভিদ চাষ করে থাকি।
ও তাহলে এমনি
হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের যে জিনিসটা নিয়ে দেখাচ্ছি, আমাদের ঔষধি গ্রামে কিছু জমি আপনাদেরকে পরিদর্শন করে দেখাবো।
এ মেলা আছে কি করতেছে না এক করতে এটা করলে অন করা
যে জমিতে হচ্ছে আমরা বিভিন্ন রকমের ভেষজ উদ্ভিদ চাষ করে থাকি। আমি যে জমির কিনারে থাকতেছি সেটা হচ্ছে অ্যালোভেরা জমি।
কইটা।
সেই অ্যালোভেরার জমি আপনাদেরকে দেখাচ্ছি এবং কিভাবে আমরা এই গাছগুলো রোপণ করি, আমরা কোন জমিতে রোপণ করি, কিভাবে চাষ করি সে বিষয়ে আপনাদের সাথে কথাবার্তা বলবো। এই জমিটা দেখতেছেন, এটা হচ্ছে আমার কাকুর জমি, আমার বরাবর জমি। আমাদের বাড়ির পাশে আমাদের এই জমিটা। এই দেখেন, আপনাদেরকে পুরো জমিটা একটু ঘুরে ঘুরে দেখাই। বৃষ্টি হচ্ছে তো এর জন্য একটু জমিতে হালকা পানি জমে আছে, আপনাদেরকে দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে অ্যালোভেরা জমি। অ্যালোভেরা বা কিছু কেউ চিনে থাকবেন যে ঘৃতকুমারের জমি। এই অ্যালোভেরা দিয়ে তো আপনারা সবাই কম বেশি জানেন যে বিভিন্ন রকম আপনার শ্যাম্পু, জেল, ফেস ওয়াশ তৈরি করা হয় এবং এই অ্যালোভেরা দিয়ে আমরা হচ্ছে সাবান তৈরি করা হয়। এই অ্যালোভেরা হচ্ছে শরীরের অ্যান্টিডক্স, খুবই একটা উপকারিতা জিনিস। যে অ্যালোভেরা যে ব্যক্তি নিয়মিত খাবে তাদের ত্বক খুবই ফর্সা হবে এবং উজ্জ্বল হবে। এই অ্যালোভেরা আপনার মাথার যদি খুশকি হয়ে থাকে, আপনি যদি নিয়মিত দুই তিন দিন ব্যবহার করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে অ্যালোভেরার কি গুণাগুণ। অ্যালোভেরা দেওয়ার মাথায় যদি আপনি ব্যবহার করার সাথে সাথে আপনার খুশকি দূর হয়ে যাবে। এই অ্যালোভেরা হচ্ছে আপনার বিভিন্ন জায়গাতে আপনি দেখতে পারবেন যে অ্যালোভেরা জুস তৈরি করতেছে। অ্যালোভেরা আপনার বেশিরভাগ চলে হচ্ছে গরমের সিজনে। আর গরমের সিজনে অ্যালোভেরা যদি আপনি এক গ্লাস জুস খেতে পারেন তাহলে আপনার হচ্ছে ত্বক এবং শরীর ঠান্ডা হয়ে যাবে। এটা হচ্ছে অ্যালোভেরার জমি। আমি পুরো জমিটা আমি আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো। আমাদের গ্রামের প্রকৃতি দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য। আমাদের গ্রাম মানে খুব সৌন্দর্য একটা পরিবেশ। যারা শহরে আছেন তারা বুঝতে পারবেন না যে কি সুন্দর। নিচের জমিটা হচ্ছে ধান চাষ করা হয়েছে, এপাশে কলার জমি আছে।
এবং এ দেন, এটা হচ্ছে হাতি সুরের গাছ। এই যে গাছটা আছে না, এই গাছটা হচ্ছে হাতি সুরের গাছ। আমি তুলে দেখাই আপনাদেরকে। দেখেন, দেখছেন? এটা হচ্ছে হাতি সুরের গাছ। এই গাছটা আপনার নিয়মিত যদি কেউ এই শিকড়টা আপনার ধুয়ে পরিষ্কার করে যে ব্যক্তি নিয়মিত খাবেন, তাদের যাদের শরীর দুর্বলতা আছে, যাদের সময় কম হয় সহবাস করার সময়, তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ করে এই হাতি সুরের শিকড়টা। এই দেখেন, আমার ছোট ভাই বাদাররা ওই পাশে দাঁড়ায় আছে। এই জমিটা স্বাভাবিকভাবে হচ্ছে আপনার উঁচু জমিতে চাষ করা হয়। এই জমিতে যদি আপনার পানি জমে তাহলে অ্যালোভেরাটা হচ্ছে আপনার ভালো ফসল হয় না। এই দেখেন, অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে অ্যালোভেরা গাছগুলো নষ্ট হয়ে গেছে। এবং অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে জমিতে প্রচুর পরিমাণ আগাছা গাছ জন্ম নিয়েছিল, জন্মাইছে। এবং আমরা কীটনাশক দিয়ে ওষুধ প্রয়োগ করে এই গাছগুলা মোটামুটি একটা পরিবেশে আনতে পারছি। এদিন এই পাশেও জমি আছে, এই জমিটা মনে করেন যে পুরোপুরি প্রায় নষ্ট হয়ে গেছে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে। এই অ্যালোভেরা বেশিরভাগ হয় হচ্ছে যত পরিমাণ তাপমাত্রা হবে, যত বৃষ্টি বাদল কম হবে, এই গাছটা এত ভালো হয় এবং এই অ্যালোভেরার জেলগুলো এত ভালো স্পষ্ট হয়। বা এই জন্য এই জমিটা আপনার নষ্ট হয়ে গেছে অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে। এটা লক খুলে দে তো। হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার শিমুলের জমি, যে শিমুল মূল আমরা হচ্ছে এই শিমুল মূল আমরা হচ্ছে প্রত্যেক একটা বছরিক আবাদ, এই বছরের আবাদের মধ্যে আমাদের শিমুল জমিটা প্রায় হচ্ছে দুই মাসের উপরে হয়েছে রোপণ করা হয়েছে। এই শিমুল মূলটা স্বাভাবিকভাবে হচ্ছে বিচিটা সংগ্রহ করা হয় বড় শিমুল গাছ থেকে, যেখানে হচ্ছে বড় গাছ থেকে শিমুল সংগ্রহ করে আমরা চৈত বৈশাখ মাসে হচ্ছে জমিটা চাষ করে রোপণ করা হয়। এখন এই গাছে মোটামুটি মূল আস হয়েছে, এখনো স্পষ্ট বা পুষ্টি ফুল এখনো মূল হয় নাই। আপনাদেরকে পুরো শিমুল জমিটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আমার কাকার জমি। এই জমিতে মনে করেন যে শিমুল মূল চাষ করা হয়েছে এবং এ পাশেও একটা জমি আছে, যেটা তো আপনার অ্যালোভেরা জমি। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে শিমুলের জমি। এই শিমুল মূলটা হচ্ছে যাদের অতিরিক্ত কৃষ্ণ কাঠিন্য রোগ আছে, যাদের হচ্ছে বদহজম আছে, যাদের পেট পরিষ্কার হয় না, তাদের জন্য এটা হচ্ছে পারফেক্ট একটা হচ্ছে গাছ। আপনার যারা হচ্ছে সেক্সুয়াল প্রবলেম, তাদের জন্য শিমুলের মূলটা খুব একটা কার্যকারিতা। আপনাদেরকে দেখায় একটা শিমুলের মূল, তাও এ দেখেন বেশি একটা বড় হয় নাই অবশ্য, মূল এখন পুরো ফুললি মূল হয় নাই, ছোট গাছ তো, চারা গাছ। এই শিমুলের মূল মনে করেন যে আমরা পুরো বাংলাদেশে সেল করে থাকি। আপনাদেরকে আমাদের যে ঔষধি গ্রাম, এই ঔষধি গ্রামে বিভিন্ন রকমের গাছগুলো আপনাদেরকে দেখে আমরা কি কি চাষ করে থাকি। গ্রামের দৃশ্য তো প্রাকৃতিক দৃশ্য যা বলার বাহিরে। বিভিন্ন রকমের গাছ আছে এবং এসব সকল প্রকার হচ্ছে ঔষধি গাছের ভিডিও পেতে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার নতুন চ্যানেল। আর যাদের এই ঔষধি গাছ গাছের প্রয়োজন তারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা হোম ডেলিভারি সার্ভিস দিয়ে থাকি এবং খুচরা এবং পাইকারি সেল করে থাকি। দেখছেন এই শিমুলের জমিটা কি বড় হয়ে গেছে।
আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের ঔষধি গ্রামের যে গাছগাছালি বা বিভিন্ন রকমের ওষুধের গাছ আপনারা দেখলে বুঝতে পারবেন। এবং যদি আপনারা আমাদের নাটোর ঔষধি গ্রামে যদি আসেন কখনো, অবশ্যই আমাদের গ্রামটা ঘুরে দেখে যাবেন। বিভিন্ন রকমের গাছগাছালি দিয়ে লোড করা, আমরা পুরো বাংলাদেশে এগুলো সেল করে থাকি অবশ্য। আমি ভিডিও করতেছি, আপনাদেরকে বোঝাতে পারতেছি কিনা বা দেখতে পারতেছেন কিনা যে আমাদের এই ঔষধি গ্রামের গাছ। এই যে এটা হচ্ছে আমার দাদার জমি, ধান চাষ করা হয়েছে। দেখছেন প্রাকৃতিক ভিউ কি সুন্দর অস্থির গ্রামের দৃশ্য। গ্রামেতে গ্রামে যারা শহরে থাকেন তারা এরকম উপকূল পরিবেশ বুঝতে পারবেন না। এটা আমার আমাদের নিজস্ব জমি, আমার দাদু হচ্ছে ধান লাগাইছে। এটা হচ্ছে আমার দাদুর কলা ক্ষেত। এটা হচ্ছে আরেক দাদুর আপনার হচ্ছে অ্যালোভেরা জমি। এই দেখেন, এটা হচ্ছে আমাদের মসজিদ, এর পাশে হচ্ছে আমাদের বাসা। এই দেখেন, আপনাদের একটা অসাধারণ একটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে বীর্যমণির গাছ। যা যাদের বীর্য একদমই পাতলা তাদের জন্য একটা পারফেক্ট ওষুধ হচ্ছে বীর্যমণি। এই দেখেন, বীর্যমণি গাছটা দেখলে বুঝতে পারবেন এটা কিরকম। এটা মনে হচ্ছে একটা হলুদের জমি। কেউ অবশ্য হলুদ গাছ দেখলে বুঝতে পারবেন যে হলুদের গাছে এরকম, কিন্তু হলুদের গাছের মতন করে লাগানো হয়েছে এই বীর্যমণি গাছটা। বীর্যমণি অবশ্য আপনার এখনো হচ্ছে মূলটা আসে না, বীর্যমণি ফলটা এখনো হয় নাই। দেখেন আপনাদের দেখায় এখনো ফল আসে না, এখনো মিনিমাম এক থেকে দেড় মাস সময় লাগবে, তারপরে মনে করেন যে ফলটা আসবে। এখন আপনারা হচ্ছে বলতে পারেন যে আমরা এখন বীর্যমণি নিতে চাই, তাহলে আমরা কিভাবে নেব বা এটা হচ্ছে কাঁচা তো এখন নাই। এখন আমাদেরকে আছে হলো সংরক্ষণ করা হচ্ছে বীর্যমণির যে ফলটা, এটা শুকানো আছে, রোদে চূর্ণ করা আছে, সেটা হচ্ছে আবার আমরা শুকিয়ে আমাদের কারখানাতে মেলে চূর্ণ করে আমাদের পাউডার বিক্রি করে থাকি। যে পাউডারটা আপনারা হচ্ছে প্রতিদিন এক গ্লাস পানিতে বা মধুতে মিক্স করে এক চা চামচের দিয়ে আপনারা খেতে পারেন। যারা নিয়মিত এই বীর্যমণিটা পান করবেন তাহলে তাদের বীর্যটা গাঢ় হবে এবং যাদের পাতলা বীর্য তাদের খেলে খুব উপকার পাবেন একটা বীর্যমণি ফলটা। আপনাদেরকে নিয়ে ঘুরে দেখাই কিছু পুরা জমিটা।
আপনাদেরকে আমি জমিটা দেখাচ্ছি। ফোনটা একটু ভালো না তো, এই জন্য স্পষ্ট বুঝতে পারতেছেন কি না বলতে পারবো না লাইভটা। আমার অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আমাদের ঔষধি গ্রামে যত রঙের গাছ গাছালি আছে, যারা খুচরা এবং পাইকারি নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে এটা হচ্ছে আমার দাদুর জমি, অ্যালোভেরা জমি। দেখছেন কি সুন্দর প্রাকৃতিক ভিউ। এটা হচ্ছে ভেন্ডি গাছ বা ঢেঁড়স গাছ। এটা বলতে পারেন যে আবার এটা আবার কি ওষুধের কাজে লাগে। এটা ওষুধের কাজে লাগে না, এটা হচ্ছে জমির সাইডে পরিত্যক্ত জমির মধ্যে এটা লাগানো হয়েছে বাড়ি খাওয়ার জন্য। এটা হচ্ছে ঝিঙে গাছ। এটা হচ্ছে শিমুলের জমি, আরেকটা জমি। এই জমি থেকে আপনাদেরকে আমি শিমুল মূল তুলে দেখাচ্ছি যে আমাদের কি পরিমাণ শিমুল মূল হয়েছে। এটা হচ্ছে অ্যালোভেরা জমি। হ্যাঁ, অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে হচ্ছে গাছগুলা এত একটা ভালো হয় নাই, গাছ নষ্ট হয়ে গেছে, পচে গেছে। আপনাদেরকে দেখাই যে অ্যালোভেরাতে চারাটা কোথায় থেকে হয়। এই দেখেন অ্যালোভেরার চারা, এই গাছের নিচের থেকেই আপনার অ্যালোভেরা গাছটা চারাটা উৎপাদন হয়। দেখেন, যারা শহর অঞ্চলে যারা বলতে চাচ্ছেন যে আমরা হচ্ছে চাষ করতে পারবো কিনা টবে, হ্যাঁ অবশ্যই আপনি যদি এই চারাটা রোপণ করেন আপনার ছাদের উপরে, অবশ্যই সুন্দর একটা গাছ হবে, এত বড় গাছ হবে। একটু পরিচর্যা করলে, যত্ন করলে গাছটা হয়ে যাবে। দেখেন চারা, এই চারা আপনারা নিয়ে লাগাতে পারেন এবং বা পাতা নিয়ে আপনারা হচ্ছে শরবত খেতে পারেন। যাদের ত্বকের প্রবলেম তারা নিতে পারেন। এটা হচ্ছে কলার জমি।
এই শিমুল জমি থেকে আপনাদেরকে একটা হচ্ছে শিমুল মূল তুলে দেখাই, এই তুলতে পারি কিনা এক হাত দিয়ে। আমাদের ছোট বাচ্চারা ভাই বোনেরা ওই পাশে আছে তো, ওরা হচ্ছে ক্যামেরা নিয়ে আসছে, ওরা হচ্ছে ভিডিও করতেছে। অবশ্য দেখি আমি ট্রাই করে একটা হচ্ছে শিমুল মূল তুলতে পারি কিনা এক হাত দিয়ে, হ্যাঁ, আপনাদেরকে দেখাতে পারি কিনা। এই জমিটা মনে হয় মোটামুটি বড় হয়েছে, এটা এখনো ভালো হয় নাই শিমুলের জমি মূলটা। দেখি আরেকটা গাছ তুলতে পারি কিনা। এই দেখেন ছিঁড়ে আসতেছে, কিন্তু মূলটা এখনো হয় না পরিত্যক্ত। ছোট একটা গাছ তুলতে পারি কিনা। খুব পরিশ্রম কাজ তো একটা শিমুল মূল তোলা, এক হাত দিয়ে উঠতেছেই না কোনোভাবেই, উঠতেছে না। আপনাদেরকে তুলে দেখাবো ভিতরে জিনিসটা, শিমুলের মূলটা কীরকম। তুলতে পারতেছি না। দাঁড়ান একটা ছোট রেখে তুলে চেষ্টা করি আরেকবার। হ্যাঁ, এই যে একটা উঠছে, দেখতে পাচ্ছেন শিমুলের কি সুন্দর সাইজ, এক্সেলেন্ট মূল। যাদের বীর্য পাতলা তারা অবশ্যই খেতে পারেন নিয়মিত, যদি একটা করে হচ্ছে শিমুল মূল খান তাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। যাদের কৃষ্ণকাঠিন্য রোগ আছে তারা হচ্ছে নিয়মিত পান করতে পারেন। যাদের পেটে প্রবলেম, পেটে নিয়মিত পায়খানা হয় না, তাদের জন্য একটা পারফেক্ট ওষুধ এই হচ্ছে শিমুলের মূল। এটা হচ্ছে ছিলে দেখি ছিলতে পারি কিনা এক হাত দিয়ে, হ্যাঁ আপনাদেরকে দেখাচ্ছি। এক হাত দিয়ে তো এই জন্য একা একা ভিডিও করতেছি, খুব কষ্ট হয়ে যাচ্ছে অবশ্য। আপনাদের ভিডিও কেমন দেখাতে পারতেছি বুঝতে পারতেছি না, ফোনটা একটু ভালো না তো, নষ্ট হয়ে গেছে, ভিডিও কোয়ালিটি একটু ভালো হচ্ছে না। এখন অবশ্য লাইভ চালালে একটু খারাপই হয় মনে হয়। এই দেখেন, দেখছেন কি সুন্দর কেশর আলুর মতন, একদম সাদা ধবধবে সাদা দুধের মতন, এবং এটা খেতে যে একটা সুস্বাদু অসাধারণ। দেখেন আমি খাচ্ছি, খুব মিষ্টি একটা সুস্বাদু কেশর আলুর মতন। আপনাদের বাসার আশপাশে আপনারা ট্রাই করতে পারেন, খুব সুস্বাদু একটা ওষুধের গাছ।
অবশ্যই নেক্সট কোনো ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো কিভাবে এই শিমুলের মূলটা উত্তোলন করা হয় এবং এটা প্রসেসিং করা হয় কিভাবে, আপনাদেরকে তুলে দেখানোর চেষ্টা করব। ঠিক আছে, আমাদের নতুন ইউটিউব চ্যানেল আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন আমাকে। আমি ওভাবে বলতে পারি না, কন্টেন্ট ক্রিয়েটর না, আমাদের একটা দোকান আছে, সেখান থেকে আমরা অবশ্যই সেলমেন্ট করে থাকি পাইকারি এবং খুচরা। শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছি, দেখি কি করতে পারি অনলাইনে, এর জন্য আজকে একটা ভিডিও করা। অবশ্যই আপনারা আমাদের নতুন ইউটিউব চ্যানেলে সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আমি নেক্সট কোনো সময় অন্য একটা ভিডিও দেখাবো, বিভিন্ন রকমের ওষুধের গাছ আপনাদেরকে একদিন নার্সারি করে দেখাবো। লাইভে এসে আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর বিশেষ করে যাদের এই ওষুধি গুণাগুণ গাছ গাছটা যাদের পাইকারি এবং খুচরা প্রয়োজন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখেন ওরা এখন আসতেছে, সবাই বিক্রি করে আমার ছোট ভাই সব দেখেন আসতেছে, জিম মেরে দাঁড়িয়ে আছে। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আমরা এখন হচ্ছে একটু ফটোশপ করবো। যে এই পাশে হচ্ছে গ্রামের দৃশ্য তো অসাধারণ দৃশ্য। এই পাশে প্রায় সুন্দর একটা জমি আছে, ক্যামেরা নিয়ে আসছি, সেটাতে আমরা ফটোশুট করব। গ্রামের দৃশ্য অসাধারণ দৃশ্য, যারা গ্রামে থাকে তারাই বুঝতে পারে যে গ্রামের প্রাকৃতিক দৃশ্য কি সুন্দর। দেখছেন সবাই চলে আসে একসাথে, শ্বশুর করে আরো আছে, দেন ওই সাইডে আরো আছে। সবাই এখন হচ্ছে ক্যামেরা নিয়ে আসছে, ক্যামেরা দিয়ে আমরা এখন ফটোশুট করবো। হ্যাঁ দেখেন এটা হচ্ছে জিহাদ, কিছু বলবে ভাইয়া? বলতে পারো আমাদের ওষুধের গ্রামে নিয়ে কিছু একটা বক্তব্য দিতে পারো। ওই দেখেন ক্যামেরা নিয়ে এখানে দাঁড়িয়ে আছে। আমরা অবশ্য কিছুক্ষণের মধ্যে লাইভ থেকে চলে যাব। আমরা হচ্ছে একটু পাশে ওই ওই পাশে যাই একটু আপনার ফটোশুট করব, আপনাদের দেখাই কিভাবে আমরা ফটোশুট করি। অবশ্য আমাদের গ্রামের দৃশ্য, যাকে প্রাকৃতিক দৃশ্য যেটা বলা হয়, যে বিভিন্ন রকমের মানুষ আমাদের গ্রামে হচ্ছে পাট, যেটা পাট চাষ করছে, ওটা হচ্ছে আমাদের পাটের আঁশ ছিলানো হচ্ছে। দেখেন আপনাদেরকে দেখায়, এটা আমার দাদু পাটের জমিতে কাজ কর, পাট পুকুরে জাগ দেওয়া হয়েছিল, তো ওইটা হচ্ছে আপনার পানির থেকে সুন্দরভাবে ছিলানো হচ্ছে। আপনারা যারা দেখবেন বিভিন্ন রকমের ভিডিও, যারা গ্রামে থাকেন তারা তো জানেনই পাট কিভাবে এটা হচ্ছে আঁশটা ঝুলানো হয়, ঝুলানি আঁশ। কিন্তু ওই পাট চাষটা খুবই একটা কষ্টকর জিনিস। এ দেখেন আমার দাদু, আপনাদেরকে দেখাতে পারতেছি কিনা জানি না, ভিডিও তো আপনার দুপুর টাইম তো, এই জন্য ভিডিওটা একটু স্পষ্ট বোঝা যাচ্ছে না। ও দাদু, পাট নেওয়া শেষ? শোলা কইতেছ? শোলা বেচবা? কত করে? দেখছেন দাদু? হ্যালো ভিউয়ার্স, দেখেন আমার দাদু বলতেছে বিশ টাকা আটটি পাটখড়ি, যেটা শোলা বলা হয়, পাটের যে ভিতরের অংশটা থাকে এটা হচ্ছে শোলা। এই দেখেন এই সাইডে আমাদের তাতে মেয়ে মানুষ কাজ করতেছে এবং দেখেন আমার দাদু বলতেছে বিশ টাকা আটি। অবশ্য আমাদের প্রয়োজন, আমাদের এবার জমিতে পাট করা হয় নাই তো, এর জন্য আমাদের পাটখড়ি প্রয়োজন। এই দেখেন কি সুন্দর কচু গাছের লতি হয়েছে। এগুলো হচ্ছে ধানের জমি। ছবি তুলতে আসছিলাম কিন্তু পানি কমে গেছে, এটা পুরাটাই লোড ছিল, ওই জমি পর্যন্ত পানি চলে আসছিল। এখন আমরা হচ্ছে ফটোশুট করব। তাই সবাই আসতেছে, দেখতেছেন? ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেরাডা।